হ্যাঁ স্যার।
এই ই, আর কোনো প্রবলেম হয়েছে নি?
কি এর?
রাজবীর লগে?
না না, আমি আর ফোন টোন করছি না।
একলা নেই?
হ্যাঁ।
একলা নেই?
হ।
তুমি এত বড় ক্রাশ হয়ে রয়েছো আমার, তুমি কি তার বা
কিতা করছি?
আমি পাগল হয়ে রয়েছি তোমার লেগে।
পাগল এলাকা আমি কিতা করতাম?
আচ্ছা অন- উম, বুঝছি।
কিতা বুঝছো?
আ- আমার ঘৃণা করো।
আমি কিতা কিনা করুম? তুমি কিতা কিতা গো আজাইরা।
হুম।
কিতা আজাইরা কথা কইতে থাও আজাইরা।
আচ্ছা রে।
হ।
আমি বারবার, আচ্ছা আচ্ছা, এটা আর আনতাম না, কথাটা আনতাম না, হ্যাঁ।
কিতা কিতা করবে না?
না, আনতাম না।
না আনলে না আনো। কও, ফোন করছি।
আচ্ছা, ওই তাই তাই আর ফোন করছি নি, তাই লগে ঝগড়াঝাটি হইছে নি, তার লেগে ফোন করছি।
আমি আর ফোন টোনে করছি না আর।
ঝগড়াঝাটি হইছে না তো?
হ্যাঁ।
ঝগড়াঝাটি কোনো ইয়ে কিছু হইছে না তো?
না না।
ঠিক তো?
হ।
স্যার।
হ। আমি আর ফোনই করছি না, ফোন ফোন করলে হইতেও পারে।
আমারও ফোন করছে না, বুঝো নি?
হ্যাঁ।
আমারও ফোন করলে আমি তাহলে নাহলে কথা কইতাম হইলে আর কি, যে তোমরা উম, মানে তাইনে যারা বুঝতেছে ভুল বুঝতেছে।
হুম।
হুম।
না না।
ওই আহ, রা- রা- ইয়া, শ্রেয়সী ইলেকশন ডিউটি করছি, বুঝছো নি?
কিতা? হ্যাঁ, কিতা করতাম?
তো এখানে আমরা তো টাইম আছে একটা।
হ, কিতা করতাম?
তো আমরা এখানে এক্সামশন পাইছি।
কিতা পাইছো?
আমি এক্সামশন পাইছি।
কিতা করতাম?
এটা করতাম বলতে মানে মুক- মানে ইলেকশন ডিউটি থেকে মুক্তি হয়েছি আর কি।
আমি কিতা করতাম? হ। তো কিতা খাওয়াইবা সবাই রে?
মা, হয়তো না কেটে।
তো খাওয়াইও। কবে খাওয়াইবা এটা কও।
যেদিন কইবা, ইলেকশন বারো তারিখের গণনা পরে যেদিন কইবা সেদিন খাওয়াবো।
হ্যাঁ। আচ্ছা, তাহলে তেরো তারিখ খাওয়াও। আরে না, তেরো তারিখ তো হইতো না, চোদ্দ তারিখ খাওয়াও।
আচ্ছা ঠিক আছে।
আর কিতা কও?
লগে কি আছে?
কিতা?
লগে কি আছে?
আরে না, আমরা ঘর আলাদা না, আমরা আমি ঘরের রুম বন্ধ করে বয়ে দিছি তো।
আচ্ছা, তুমি আমার এত বড় ক্রাশ হয়ে গেছো কেমনে?
আমি কেমনে কমু গো? ওহন কার কেমনে কেমনে ক্রাশ এটা তো হ্যাঁ জানে, ঠিক না?
আমি আমি বিশ্বাস করো, আমি বিশ্বাস করো।
সুস্মিতা আছে না, সুস্মিতাও তো তোমার ক্রাশ।
হুম।
তো সুস্মিতা রে কোন কেন আমার কইতাছো কেন?
সুস্মিতার লগে তো ফাইজলামি করি,
তো তো আমার লোকে কি সিরিয়াসলি কইতাছো?
তোমার লগে সিরিয়াসলি কইতাছি।
তো আমি কি করতাম আবার কইতাছো কেন?
আচ্ছা ঠিক আছে, আর কইতাম না, জীবনে কইতাম না।
আমি কি তা করতাম পারবো কো না? অন তোমার যদি ক্রাশ হয়ে থাকি তো আমারে কইছো যে কোন লাভ হইব কও?
কোন লাভ হইতো না, আমি জাস্ট জাস্ট এক্সপ্রেশন দিছি, তোমার এক্সপ্রেশনটা আমার দরকার।
কি এক্সপ্রেশন কইতাম এখন কও?
হুম।
এখন কি এক্সপ্রেশন কইতাম, আমার তো কোনো এক্সপ্রেশনই আয় না।
আচ্ছা ঠিক আছে, বুঝছি, মন ভেঙে গেছে।
মন মাই গেছে গা, দাঁড়ো আন্টির কোন লাগবো ফেভিকল আনতো। আরে ফেভিকল দিয়ে হইতো না, ফেভিকুইক আনতো।
হুম।
আন্টির কোন লাগবো ফেভিকুইক আননের লিগা।
ফেভিকুইক।
ও তোমার মনটা না ভেঙ্গে গেছে গা, তো জুড়া দেওয়ান লাগবো না। অবশ্যই এটা আন্টি দিব।
অন্যায় মেরে লাগবো।
আন্টিরই ঘুমু, দাঁড়াও। তোমার ক্রাশ নিয়ে বাইর করবো, ক্রাশ বিস্কুটের মতো ক্রাশ করে লেবো তুমি।
আচ্ছা ঠিক আছে, ওই এই ভালো করে পড়াশোনা করো, হ্যাঁ ঠিক আছে।
হুম।
হ্যালো, ভালো করে পড়াশোনা করো।
হ্যাঁ। ও
হুম। এ, এ, কোনো ঠাট্টামি না।
এটা।
এ, পড়াশোনা তোমার এ, পড়াশোনার ভিতরে একটু উইকনেস আছে, হ্যাঁ,
হ্যাঁ।
ভালো করে পড়াশোনা করো, হ্যাঁ, আর বাকিটা আমি কাভার করে দেবো,
ও আচ্ছা।
ঠিক আছে?
ও।
হুম।